বৃষ্টির ধারায় বর্ষা আসে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আলোচনা করছি শিল্প সংস্কৃতি বইয়ের সপ্তম অধ্যায়। আমি বর্ষায় আসিলাম, গ্রীষ্মের প্রদাহ শেষ করি, মায়ার কাজল ছকি মমতার বর্মপট পরি। সুফিয়া কামালের লেখনীর মাধ্যমে বর্ষার অপরূপ সৌন্দর্য ফুটে উঠেছে। বৃষ্টির নুপুর পরে রিমঝিম ছন্দে তুলে বর্ষা আসে প্রকৃতিতে। গ্রীষ্মের গরমে শুকনো পাতার বর্ষায় জল নিয়ে আসে নতুন প্রাণ, গাছে গাছে গজায় নতুন পাতা। এই সময় সবুজ প্রকৃতির মন বোলানো রূপ নিশ্চয় দেখেছ মনোযোগ দিয়ে। চলো নতুন করে আমাদের দেখা গাছটি অবলোকন করি, স্পর্শ করি। সেই গাছটির মধ্য দিয়ে আমরা দেখার অনুভব করার চেষ্টা করি আমাদের চারপাশের প্রকৃতিকে। বর্ষায় কী কী পরিবর্তন হয় তা আমরা খুব মনোযোগ দিয়ে দেখব। বর্ষায় ফুল ফল কোনগুলো বর্ষায় খাল বিল নদী পুকুর পানি পানিতে কানায় কানায় ভরে যায় তখন কেমন দেখায় সেটা আমরা পর্যবেক্ষণ করব। এই অধ্যায়ে যেভাবে অভিজ্ঞতা পেতে পারি, বর্ষার প্রকৃতি দেখে ছবি আঁকার বিভিন্ন উপাদান, আলো ছায়া, আকার আকৃতি, রং, পরিপ্রেক্ষিত এবং ছবি আঁকার পরিসর সম্পর্কে জানতে পারি। মেঘ বৃষ্টি ও আকাশ দেখে শুনে অনুভব করে প্রকৃতির মধ্য থেকে সঙ্গীত ও নৃত্যের নানা উপাদান, তাল, লয়, রস, মুদ্রা ধারণা নিতে পারি। বর্ষার আগমনে প্রকৃতি চঞ্চল হয়ে ওঠে, যেন অবিরাম জল তরঙ্গ বেজে চলেছে চারদিকে। বৃষ্টি প্রকৃতিতে তৈরি করে অপরূপ সুর মূর্ছনা, কখনো টিপ টিপ করে ধীর গতিতে, কখনো মাঝারি গতিতে, কখনো দ্রুত গতিতে বা কখনো মুষলধারে বৃষ্টি পড়ে। আবার বর্ষার মেঘের বিজলি চমক আর গুরু গুরু শব্দের মেঘের ডাকে কম্পিত হয় চারদিক। রবীন্দ্রনাথের ভাষায় বাদল মেঘে মাদল বাজে, গুরু গুরু গগন মাঝে। মাদল হলো ঢোল বা তরঙ্গ, ঢোল বা মৃদঙ্গের মতো একটি বাদ্যযন্ত্র। বৃষ্টি দ্বারা সুরে আর মেঘ মৃদঙ্গের তালে প্রকৃতি জুড়ে যেন তাল, মাত্রা, লয়, ছন্দের খেলা। এখানে আমরা জানবো তাল কি। তাল শব্দের উৎপত্তি তালি থেকে, মাত্রা ছন্দবদ্ধ সমষ্টি হচ্ছে তাল। তাল বিনোদ হতে পারে কাহার বা দাদরা। লয় হচ্ছে সঙ্গীতের গতিকে আমরা লয় বলি। লয় হচ্ছে তিন ধরনের, বিলম্বিত, মধ্য লয়, দ্রুত লয়। মাত্রা হচ্ছে সঙ্গীতের গতি বা লয় মাপার এককে আমরা মাত্রা বলি, যেমন একক মাত্রা, দুই মাত্রা, তিন মাত্রা ইত্যাদি। প্রত্যেকটি মাত্রার মধ্যবর্তী স্থান সমান হয়। আর হচ্ছে ছন্দ, নিয়মবদ্ধ মাত্রা সমাবেশে হচ্ছে ছন্দ। এবার দেখি বর্ষায় আকাশ জুড়ে রূপটা কেমন হয় বলো তো? কখনো কালো মেঘে ঢাকা থাকে, আবার কখনো মেঘের একটু হাসি। এই যেন আমাদের মুখের প্রতিচ্ছবি। আনন্দ, কষ্ট, হাসি, কান্না সহ নানা রকম অনুভূতি যেমন আমাদের মুখের ভাবে প্রকাশ পায়, তেমনি বর্ষার আকাশটিও তেমন। আমরা জানবো বিভিন্ন ভঙ্গির সাথে এর উপাদানের সম্পর্ক, যেমন রস। রস আর মুদ্রা নাচের হচ্ছে দুটি উপাদান। এই মুখভঙ্গির মধ্য দিয়ে অনুভূতি প্রকাশ করাকে নাচের ভাষায় রস বলে। নিচের মুখভঙ্গিগুলো দেখে রস সম্পর্কে জানতে পারি। কেউ হাসি আছে, কেউ স্বাভাবিক আছে, কেউ গম্ভীর আছে।
মুদ্রা, হাতের আঙ্গুলের সাহায্যে অর্থ বা কোনো কিছু দেখানোকে আমরা মুদ্রা বলি। নাচের সময় এই বিভিন্ন ছবি আমরা যে ছবিগুলো দেখি মুদ্রা হস্ত সম্পর্কে, নাচের সময় আমরা বিভিন্ন অঙ্গভঙ্গির মাধ্যমে বিভিন্ন তথ্য আমরা উপস্থাপন করার চেষ্টা করি। কালচে নীল রঙে ছেয়ে থাকা বর্ষার আকাশটা, তার মধ্যে বৃষ্টির ফোঁটাগুলি কোনাকুনি রেখার মতো অবিরত ঝরে পড়ে। তোমরা কি জানো নীল রং হলো একটা মৌলিক রং, আর অন্য দুটি রং হলো লাল আর হলুদ। অর্থাৎ মৌলিক রং হচ্ছে তিনটা, নীল, লাল আর হলুদ। পূর্বে পলাশের রঙে রাঙানো বাসায় আমরা দেখেছিলাম প্রকৃতি জুড়ে লাল রঙের ফুলের মেলা। বর্ষায় গাঢ় নীল রঙের আকাশে পড়ে আমরা দেখতে পাবো শরতের উজ্জীব উজ্জ্বল নীল আকাশ, আর হেমন্তের দিগন্তে জোড়া পাকা ধানের সোনালি হলুদ ধান। রঙকে আবার বর্ণ বলা হয়ে থাকে। সব বর্ণ মিলে একটা চক্র তৈরি হয়, সেই চক্রকে আমরা বলি বর্ণচক্র। বর্ণচক্র কে আবিষ্কার করেছেন? তিনি আর কেউ নন, বিজ্ঞানী নিউটন। এবার আমরা ছবি আঁকার গুরুত্বপূর্ণ উপাদান রং, বর্ণ, পরিসর সম্পর্কে একটু জানবো। এবার দেখো, রং পরিসর হলো ছবি আঁকা দুটো উপাদান। রং, রঙের উৎস হচ্ছে আলো। আলো কোনো বস্তুর উপর প্রতিফলিত হয়, আমাদের দৃষ্টিতে যে অনুভূতি তৈরি হয় সেটা হচ্ছে আমরা রং বলি। রং দুই ধরনের, একটা হচ্ছে প্রাকৃতিক, একটা হলো মিশ্র রং। লাল, নীল, হলুদ এই তিনটে হলো প্রাথমিক রং, আর বাকিগুলো হচ্ছে আমার মিশ্র রং। এবার আসো পরিসরে। যে তলের উপর দিয়ে ছবি আঁকা আমরা সেটাকে বলি পরিসর। যেমন কাগজ, ক্যানভাস, এগুলো হলো পরিসর। পরিসর দুই ধরনের, একটা ধনাত্মক পরিসর আর একটা হচ্ছে ঋণাত্মক পরিসর। এবার দেখো, নদীমাতৃক বাংলাদেশ বর্ষার আগমনে নদীগুলোতে পানি ভরে গিয়ে দুকূল উপচে যায়, ফসলের মাঠ নষ্ট হয়। তবে নদীগুলো বয়ে নিয়ে আসে নতুন পলি মাটি, নতুন মাটিতে নতুন স্বপ্ন বনে কৃষক। অঞ্চলভেদে চলে গানের আসর, নৌকায় চড়ে বেড়াতে গ্রামের বধূ। আবহমান বাংলার এই দৃশ্যগুলো যুগে যুগে উঠে এসেছে শিল্পীর তুলিতে, কণ্ঠে আর কবি লেখকদের কলমে। রিমঝিম শব্দ শুনতে আমরা প্রাণ খুলে গাইতে পারি বর্ষার কোনো গান, অঙ্গভঙ্গির মাধ্যমে তুলে ধরার চেষ্টা করতে পারি বৃষ্টির চঞ্চল রূপটিকে, মনের মতো আঁকতে পারে বর্ষার কোনো ছবি। যেমন বর্ষা আমরা কি উৎসব করি। বর্ষা রূপ সৌন্দর্য দেখে রচিত অনেক সাহিত্যকর্ম। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম বর্ষাকে চঞ্চলা মেয়ের সাথে তুলনা করেছেন। রবীন্দ্রনাথ সব ঋতুর মধ্যে বর্ষার গান লিখেছেন সবচেয়ে বেশি। আমরা জানি বাংলা বর্ষপঞ্জির তৃতীয় চতুর্থ মাস আষাঢ় শ্রাবণ মিলে হয় বর্ষা। বর্ষায় নানা আয়োজন উদযাপিত হয়, বর্ষা উৎসব, বর্ষা মঙ্গল নামে যেটা পরিচিত। বর্ষার গান, কবিতা, নাচ, নাটক, আঁকা ছবি দিয়ে আমরা আয়োজন করি বর্ষা উৎসব। এ অধ্যায়ে আমরা যেটা করতে পারি, বর্ষার গান গাইতে কবিতা আবৃত্তি করতে পারি, পছন্দের গানের সাথে অনুভূতি প্রকাশ করতে পারি, বর্ষার প্রকৃতির ছবি আঁকতে পারি। তার বিশ্ব পরিবেশ দিবসে আমরা বৃক্ষরোপণ কর্মসূচি আমরা পালন করতে পারি।
এই অধ্যায়ে আমরা আরও যা করব, সবুজ স্বপ্ন পাখায় খেলাটিতে আমরা বন্ধুদের উপহার ছবি উপহার দেব চারা গাছ, সাথে আমাদের স্বপ্নের কথাও বলে দেব। কাজটি করার জন্য পছন্দ মতো ফুল, ফল বা ওষুধি গাছের চারা জোগাড় করব এবং প্রকৃতিতে সংগ্রহ করে বীজ থেকে আমরা চারা তৈরি করব, অথবা পছন্দের গাছে কাগজ, কলম বা নার্সারি কেটেও চারাটি জোগাড় করতে পারি। আমরা মাটির হাঁড়ি, কাপ, বাটি, প্লাস্টিকের বোতল, পাত্রসহ নানা ফেলনা জিনিস দিয়ে গাছের একটা টব তৈরি করতে পারি। কাপড় অথবা মোটা শক্ত কাগজ দিয়ে আমরা নকশা বানাবো। এবার স্বপ্ন লেখার পালা। সুন্দর একটি কাগজে নিচের স্বপ্নগুলো লিখে আমরা এর ব্যাগটির ভিতরে রেখে দেব। এরপর নির্দিষ্ট দিনে শ্রেণীকক্ষে আয়োজন করব সবুজ স্বপ্নের পাখায় অনুষ্ঠানটি। শ্রেণীকক্ষটি সাজাবো বর্ষার আঙ্গিকে। তারপর শুরু করব সেই কাঙ্ক্ষিত স্বপ্ন বৃক্ষ বিনিময়ের পর্ব। প্রথমে সহপাঠীদের কয়েকটি দলে ভাগ হয়ে যাব এবং প্রত্যেকটি দলে নামকরণ করব বর্ষায় বিভিন্ন ফুলের নামে। এরপর লটারির মাধ্যমে ঠিক করব দলের মধ্যে কে কার সঙ্গে স্বপ্ন বৃক্ষ আর লিখিত স্বপ্নটি বিনিময় করবে। এই আঁকা ছবি, গান আমরা পছন্দ বিষয় জানলাম। তাহলে কি এই অধ্যায়ে আমরা পছন্দের বিষয় হলো বর্ণচক্র। মৌলিক রং হলো লাল, নীল, হলুদ। এই রঙের আরো অনেক আরেক নাম বর্ণ। সব রং মিলে হয় বর্ণচক্র। বিজ্ঞানী নিউটন রং আবিষ্কার করেন। রঙের গুরুত্বপূর্ণ উপাদান হলো আলো। আলো কোনো বস্তুর উপর প্রতিফলিত হয়ে আমাদের দৃষ্টিতে যে বর্ণ অনুভূতি তৈরি করে তাকে রং বলে। রং দুই ধরনের, যেমন প্রাকৃতিক আর মিশ্র রং। লাল, নীল, হলুদ হলো প্রাকৃতিক রং। দুই বা ততোধিক রং মিলে তৈরি হয় মিশ্র রং। যে তলের উপর ছবি আঁকা হয় তাকে বলা হয় পরিসর। কাগজ, ক্যানভাস, বোর্ড, দেয়াল ইত্যাদি হলো পরিসর। দুই ধরনের হয় পরিসর, একটা হচ্ছে ধনাত্মক পরিসর আর একটা হচ্ছে ঋণাত্মক পরিসর। এবার তোমার কাজগুলো অভিভাবক মূল্যায়ন করো। তুমি কাজগুলো যদি করে থাকো অভিভাবক এই বক্সগুলোতে টিক চিহ্ন দিবে। এই পার্টে তুমি রং আর পরিসরে কাজ করেছো, তোমার অভিভাবক যদি তোমার কাজগুলো ভালো লেগে থাকে তিনি সেটা স্বাক্ষর করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।